যেই মশাগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে ডেঙ্গু বাহিত এডিস মশা। খুব সহজেই চিনতে পারবেন এ মশা। এটার পায়ে সাদা দাগ থাকে। এই মশা মারতে গেলেও, অর্থাৎ শরীরে বসে যখন আপনারা থাপ্পড় দিয়ে এই মশা মারতে যান, তখন মশার গায়ের এ সাদা দাগ হাতে লেগে যায়। মনে রাখবেন, ডেঙ্গু মশা ছাড়া অন্য কোনো মশার গায়ে এমন সাদা দাগ থাকে না। বাসায় এ মশা দেখা মাত্র সতর্ক হন এবং এই মশা দূর করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করুন। বাসার সবাইকে ডেঙ্গুর ছবি দেখিয়ে ডেঙ্গু মশা সম্পর্কে সতর্ক করুন। এ মশা হয়তো আমরা সবাই দেখেছি, কিন্তু এটাই যে ডেঙ্গু মশা সেটা হয়তো অনেকেরই জানা ছিল না। আজকে জেনে নিন, এটি হচ্ছে ডেঙ্গু মশা। এই মশার গায়ে সাদা দাগ থাকে। এই সাদা দাগের মাধ্যমে অন্য মশার চাইতে একে সহজেই আলাদা করা যায়। আসুন আমরা নিজেরা সচেতন হই এবং অন্যদেরকে সচেতন।